আসসালামু আলাইকুম। Technical Information Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফুল ইসলাম সাগর। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ACB আপনি কিভাবে কানেকশন করবেন বা ইন্টারনাল যে কানেকশনগুলি সেটা কিভাবে করবেন সেটি আলোচনা করব। এবং এ বিষয়ে আমি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলাম যে আমি এসিবির কানেকশনটা আপনাদের শেখাবো ফ্রিতে। তো আমি অনেক সাড়া পেয়েছি, প্রায় অনেক লোকই আমার কমেন্ট করছেন, প্রায় 200-250-র মতো। তো আমি তাদের ভিতর থেকে যারা করতে আগ্রহী তাদেরকে আমি অলরেডি গ্রুপে অ্যাড করে ফেলেছি। যারা আমার গ্রুপের সাথে অ্যাড আছেন, ফেসবুক গ্রুপের সাথে অ্যাড আছেন, তারা এখানে অংশগ্রহণ করতে পারবেন। আর এটি হলো আমি পাওয়ার পয়েন্টে ডায়াগ্রাম তৈরি করেছি ACB। তো এটি হচ্ছে টার্মিনাল, এই টার্মিনালগুলি আপনাদের দেখাচ্ছি। তো মূল ক্লাস শুরু হবে পরে, ঠিক আছে, সেটা আমি ফেসবুকের মাধ্যমে আমার ফেসবুকে জানিয়ে দেবো কীভাবে আমি ক্লাসটা নিব। তো আমি তিনটি ক্লাস করাবো। আর এটা হচ্ছে লজিক, আর এটা হচ্ছে আপনার যে অন অফ করার জন্য পুশ সুইচ, যেগুলি আসলে এসিবির মধ্যে লাগানো থাকে, এটা আপনাদের বোঝানোর জন্য জাস্ট। আর এটা হচ্ছে হলো আপনার স্প্রিং চার্জ আছে কিনা দেখার জন্য, আর এটা হচ্ছে আপনার ব্রেকার অন আছে না অফ আছে সেটি দেখার জন্য। আর এটা হচ্ছে আপনার হ্যান্ডেল দিয়ে আপনি হ্যান্ডেলিং যখন আপনি অন অফ স্প্রিং চার্জ করবেন, এটি বোঝানো হয়েছে আর কি। আর এটি হচ্ছে স্নাইডার ব্র্যান্ডের। তো আমি স্নাইডার ব্র্যান্ডের ডাই আগে শেখাবো, তারপরে ABB, siemens সবই ওয়ান বাই ওয়ান শেখানোর চেষ্টা করব। তবে আমি যেটা বলছি সেটা হচ্ছে যে আমি কিন্তু ফ্রিতে শেখাবো, ঠিক আছে, কোনো টাকা পয়সা দিতে হবে না, জাস্ট ফ্রিতে। আর আপনারা আমার ফেসবুকের সাথে থাকবেন, ঠিক আছে। আমি কখন ফ্রি হই ওই টাইমে আর কি ক্লাসটা করাবো, দুটি এবং তিনটি ক্লাস করাবো এই ACB নিয়ে, তিনটি ক্লাস করাবো আর কি আমার প্ল্যানিং। তো যাই হোক, আপনারা তিনটি ক্লাস দেখে বুঝতে পারবেন। আর এগুলি হচ্ছে আপনার ACB টার্মিনালের যে নাম্বারগুলি, ঠিক আছে। তো এই টার্মিনাল নাম্বারগুলি আমি সুন্দর করে লিখে রেখেছি যাতে আপনাদের সহজে বোঝাইতে পারি। আর এই এসিবির টার্মিনালগুলিকে আমি চার ভাগে ভাগ করেছি। তো মূলত সব কোম্পানি একই সিস্টেম করে, তো আমিও করেছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য কোন টার্মিনাল কী হবে, কোন টার্মিনালে কী কাজ, তো ওইগুলির জন্যই করা। তো আমি আপনাদের দেখাবো আপনার কানেকশন কীভাবে করবেন। কেউ যদি কাজ কম বোঝেন সেও আপনি ACB কানেকশন করতে পারবেন। আমি আলাদা আলাদা করে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে। তো আপনারা আমার ফেসবুকের সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলও ফলো করবেন, ঠিক আছে। তো ওখানেও আমি ভিডিওটা দেব। আর কথা হচ্ছে যে এই ACB কানেকশনের এটা কিন্তু আমি ফেসবুক লাইভে শেখাবো, ঠিক আছে। তো আপনারা সব ধরনের প্রশ্ন করতে পারবেন এবং লিঙ্কটা আমি দেব হলো আপনার যার আজকে আপনার গুগল আছে বা ধরেন অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তারা সবাই অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে? তো গুগল মিটে। তো যাই হোক, আমি আপনাদের দিব, লিঙ্কটাও দিব, সমস্যা নেই। তো আপনারা আমার ফেসবুকের সাথে থাকবেন এবং আমি আপনাদের শেখানোর জন্য যে প্রিপারেশন নিতেছি, যেটা হলো যে আপনারা যেন সহজে বুঝতে পারেন, এই জন্য আর কি আপনাদের আগেই একটু বোঝানোর চেষ্টা করতেছি। এটা আসলে আমার যতটুকু ধারণা যে আমি অনলাইনে যে ক্লাসগুলি করাই সেই ক্লাসগুলি অন্য অন্য যারা করায় তাদের মতো না। আমি চেষ্টা করি যে ফিজিক্যালি ক্লাস করলে আপনি যতটুকু বোঝার চেষ্টা বুঝবেন এবং আমি অনলাইনে করালেও সেমই বুঝবেন, এটা আমি শিওর দিতে পারি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।